আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি, আমার ডেইরি ফার্মের নাম হলো Rony Dairy Farm, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষরের পূর্বপাশে। তো আজকে দর্শকদের উদ্দেশ্যে তিন পিস ADL বীজের হাইব্রিড হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখাবো দর্শকদের উদ্দেশ্যে। তিন পিসই বকনা বাচ্চা আজকে দেখাবো দর্শকদের।
আচ্ছা, দর্শকদের কোনো সুযোগ সুবিধা?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা সুযোগ সুবিধা, সেটা হলো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যারা নতুন উদ্যোক্তা, যে তারা খামার করতে বকনা গরু দিয়ে খামার করতে ইচ্ছুক, তাদের জন্য তিন পিস বকনা বাচ্চা ইনশাল্লাহ যথেষ্ট। বকনা বাচ্চা পাঁচ দশটা দিয়ে খামার শুরু করার প্রয়োজন নাই, তিন পিস বাচ্চা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ তাদের দেখতে পারবেন যে আসলে কেমন হয় খামারটা। এই তিন পিস বাচ্চা দিয়ে যদি একটা মানুষ যদি খামার তৈরি করে, তা আল্লাহর রহমতে আর তার গরুর প্রয়োজন নাই, এই তিনটা দিয়ে গাভী তৈরি হবে ইনশাল্লাহ, খামার ভয় সম্পূর্ণ হবে।
আচ্ছা রনি ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলি দর্শক।
হ্যাঁ, বকনা বাচ্চাগুলো সুন্দর করে দর্শকদের দেখান।
বন্ধুরা, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, তিনটা বাচ্চা নিয়ে আসছি, তিনটাই ADL বীজের বাচ্চা। বাচ্চা সেরা বাচ্চা দেখাবো আজকে। তিনটার একটা প্যাকেজ আছে এবং খুবই হাইব্রিড বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান হাইব্রিড।
মাথাটা ছোট
হ্যাঁ, মাথাটা ছোট্ট এবং দেখেন গলাটা দেখেন কত সুন্দর, এবং তার চামড়াটা চোচাটা দেখেন, এবং তার বডি স্ট্রাকচারটা দেখেন যে তার গ্রোথটা কেমন একটা বাচ্চাটা। এটা বাচ্চা হিসেবে মানে ফার্স্ট ক্লাস একটা হাইব্রিড বকনা বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান ADL বীজের বাচ্চাটা যেমন জাত মান তেমন পার্সেন্টের আছে বাচ্চাটা।
বাচ্চা হিসাবে ভালো গ্রোথ দেখা যাচ্ছে। আচ্ছা, ওলান পালানটা দেখি।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের, যে চারটা নিপুল কেমন আছে এটাকে দর্শকদের সুন্দর করে দেখান। এই দেখেন, এর চারটা নিপুল দেখছেন ভাই, উলানটা কত সুন্দর।
আচ্ছা, বাচ্চা হিসাবে ওলান ভালো দেখছি
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ আল্লাহর রহমতে উলান আছে, খুবই গ্রোথফুল একটা বাচ্চা।
আছে। চারটা দেখছেন, দেখি একটু।
হ্যাঁ, আবার সুন্দর করে দর্শকদের দেখান। এই দেখেন উলানটা,
আচ্ছা ঠিক আছে,
চারটা নিপুল কত সুন্দর চারটা নিপুল।
পাও বেশ মোটা সোটা দেখছেন। হ্যাঁ রনি ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা সাত থেকে আট মাস বয়স হবে ভাই।
সাত থেকে আট মাস।
হ্যাঁ, সাত থেকে আট মাস বয়স হবে। খুবই ডাবল বডির গরু এবং এইসব গরুগুলা মায়ের পর্যাপ্ত দুধ পাইছে ভাই, যার জন্য এর গ্রোথটা এখনই খুব লাক্সারিফুল একটা গ্রোথ আসছে।
আচ্ছা, নাভি কম্বলটা না দেখছেন।
না, খুবই ফার্স্ট ক্লাস বাচ্চা।
তো রনি ভাই, তাহলে দামটা কেমন রাখছেন এক নম্বরের বাচ্চাটা?
আমার এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এই তিনটা বাচ্চার একটা প্যাকেজ আছে আটষট্টি হাজার টাকা পিস।
আচ্ছা, এটা তো লটের ক্ষেত্রে না সিঙ্গেল দুইটা?
হ্যাঁ, যদি সিঙ্গেলই নেয় তাহলে সেক্ষেত্রে দামটা আলাদা, যদি লট ধরে তিনটা বাচ্চা একসঙ্গে নেয় তাহলে আটষট্টি হাজার টাকা পিস পড়বে ভাই।
আচ্ছা বন্ধুরা শুনলেন, তাহলে এটা দেখলেন আপনারা আটষট্টি হাজার টাকা লটে এক নম্বর বকনা বাচ্চা, লট ধরে দাম আসবে আটষট্টি হাজার টাকা করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে।
এক নম্বর বাচ্চা,
তারপরে দেখছেন আটষট্টি হাজার টাকা লটে দুই নম্বর বকনা বাচ্চা, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটা খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রনি ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা যত্ন বয়সটা
এটাও একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হাইব্রিড বাচ্চা, ঠিক আছে। বাচ্চাটা জাতে মানে ADL বীজের জাতে মানে পার্সেন্টে কোনো দিক দিয়ে কমতি নাই বাচ্চা, যেমন মান তেমন তার পার্সেন্ট আছে বাচ্চাটার। খুবই একটা লাক্সারিফুল এবং খুবই গ্রোথফুল একটা বাচ্চা ভাই। বাচ্চাটার হাত পা গুলো দেখেন যে কত সুন্দর মোটা মোটা পা গুলা এবং গিরিগুলা কত মোটা মোটা, এবং এর গ্রোথটা কেমন, একটা ডাবল বডির একটা বাচ্চা ভাই।
বেশ ভালো গ্রোথ।
এই বাচ্চাটা উলান পালানটা
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের, যে চারটা নিপুল কেমন আছে। এই দেখেন ভাই, উলানটা দেখেন, দেখেছেন এর উলানটা কি, যে চারটা নিপুল দেখেন দর্শকদের, এবং এর উলানের জায়গাটা কি তাই দেখেন, দেখছেন?
ঠিক দেখছেন।
এগুলো দুধ গরু প্রথম বিয়ানেই বিশ বাইশটা দুধ আসবে।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে তাহলে?
এটার বয়স আপনার সাড়ে সাত থেকে আট মাস বয়স হবে ভাই।
সাড়ে সাত থেকে আট মাস হবে আনুমানিক বয়সটা।
জি ভাই। বাচ্চা একটা কি হাইব্রিড বাচ্চা কাক বলে, বাচ্চার জাতের মধ্যে একটা ফার্স্ট ক্লাস একটা জাত ভাই। ADL বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চার খাওয়াটা কি মাথার মানে খাওয়ার পাইলে পরে পাগল হয়ে যায়।
আচ্ছা বন্ধুরা, তাহলে এটা আপনারা দেখলেন আটষট্টি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
দুই নম্বর বকনা বাচ্চা,
তারপরে দেখছেন আটষট্টি হাজার টাকা লটে এটা তিন নম্বর বকনা বাচ্চা। হ্যাঁ রনি ভাই, তিন নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা,
এটাও একটা হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, হাইব্রিড বাচ্চা। বাচ্চাটার গ্রোথটা দেখান, এরও একটা ডাবল বডির গ্রোথ, ঠিক আছে। খুবই একটা লাক্সারি ফুল একটা বকনা বাচ্চা ভাই। বাচ্চাটার মাথা মাজা, এই মাজাটা দেখাবেন, এই মাজার উপরে একটা বাচ্চা মানুষের বসায় রাখলে পারে ইনশাল্লাহ বসে থাকতে পারবে, ঠিক আছে। যেমন তার বডির স্ট্রাকচারটা, এবং খুবই লাক্সারি ফুল একটা বডি ভাই, এবং খুবই পার্সেন্টের একটা গ্রোথ বাচ্চা একটা।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের। এই দেখেন চারটা নিপুল দেখান দর্শকদের, দেখছেন? হ্যাঁ, চারটা নিপুল কত বড় বড় নিপুলগুলো, আঙ্গুর ফলের মতো, এবং উলানের জায়গাটা কত।
নিপুল চারটা ঠিক আছে।
এগুলো বাচ্চা প্রথম বিয়ানে বিশ লিটার দুধ আসবে আশা করা যায়।
আর তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা বয়স হবে আপনার সাড়ে সাত থেকে আট মাস বয়স হবে ভাই।
সাড়ে সাত থেকে আট মাস আনুমানিক বয়সটা।
জি ভাই।
তাহলে বন্ধুরা এটা আপনারা দেখলেন আটষট্টি হাজার টাকা লটের তিন তিন নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
তিন তিন নম্বর বকনা বাচ্চা।
লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে আটষট্টি হাজার করে, আলাদাভাবে দাম দর করবে।
আর যদি সিঙ্গেলই না তাহলে সেক্ষেত্রে দামটা থাকবে আলাদা ভাই।
বন্ধুরা এখানে আপনারা তিনটি বকনা বাচ্চা দেখেছেন, এক দুই তিন। আর আপনারা শুনেছেন যে এই তিনটি বকনা বাচ্চা লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে আটষট্টি হাজার টাকা করে, আলাদাভাবে দাম দর করে নিতে হবে। রনি ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের দেশে একটা কথাই বলবো যে আপনারা যে খামার করার যে আগ্রহী হন এবং যে বকনা বাচ্চা দিয়ে শুরু করতে চান, এই বকনা বাচ্চার কিন্তু প্রথম অবস্থাতে আগে জাত চিনতে হবে। খামার করতে হলে জাত চিনতে হবে। যে গরুগুলো নিয়ে একটা পনেরো প্লাস গাভীর যে বা দুধ যে প্রথম বিয়ানে আসবে, তার নিচে যদি দুধ আসে তাহলে কোনো খামারই টিকবে না। তো একটা জিনিস প্রথম ধাপটাই হলো যে আগে যে আগে বাচ্চাটা সিলেক্ট করতে হবে, যে জাত মান পার্সেন্ট কেমন আছে, এটা দুধের মায়ের রেকর্ডটা কেমন আছে, এগুলো সবকিছু জাস্টিফাই করার পরে বাচ্চা সংগ্রহ করতে হবে। তো বাচ্চা আসলে খামার করতে হলে পারে বেশি বকনা দিয়ে শুরু করাটা বেটার ইয়া না, দুই তিনটা গরু দিয়ে শুরু করলে পারে আল্লাহর রহমতে বোঝা যায় যে খামারটা সামনে কেমন অগ্রসর হবে। তো যেগুলো যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো, যেখান থেকে গরুগুলো নেন, গরুগুলো জাত মান পার্সেন্ট দেখে সুস্থ সবল দেখে বাচ্চা সংগ্রহ করবেন, তাতে কোনোদিনই লস হবে না এবং ঠকবেন না। আর যদি কম দামের আপনারা ভালো কিছু চান তাহলে তো সম্ভব না। যেটা বাচ্চার যে বাচ্চার যে মূল্য সেই বাচ্চার সেই নির্ধারণ মূল্যটাই দিয়েই আপনার ক্রয় করতে হবে, কেউই আপনার একটু লাভ ছাড়া দিবে না। তো আমার কথা হলো কি যে সুস্থ সবল জাতমান পার্সেন্ট দেখে বাচ্চা সংগ্রহ করলে কোনোদিনই খামারে লস হবে না, ওই খামারটা অবশ্যই ডেভেলপ হইতে হবে।
রনি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।